হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সচেতন করব, online parcel scam. দেখুন, সামনে পুজো চলে এসেছে, আমরা কিন্তু বেশিরভাগই বিভিন্ন ই-কমার্স সাইট থেকে নানা রকম জিনিস অর্ডার করি এবং কিনে থাকি। সেটা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, নাইকা, আরও অন্যান্য অনেক সাইট আছে, সেগুলো সব সাইট থেকে কিন্তু আমরা বিভিন্ন জিনিস অর্ডার করি এবং এখন কিন্তু বিভিন্ন সাইটের আরও বেশি বেশি অফার সব শুরু হয়ে গেছে এবং আমরা বিভিন্ন জিনিস আরও বেশি বেশি করে অর্ডার করছি। কিন্তু এই সুযোগেই কিন্তু প্রতারকরা কিন্তু হাত পেতে বসে গেছে আপনাদেরকে প্রতারণা করার জন্য। তারা কি করে প্রতারণা করছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। ধরুন আপনি কোনো একটা ই-কমার্স সাইট থেকে কোনো জিনিস অর্ডার করেছেন। এবার অর্ডার করে আপনি ওয়েট করছেন যে কবে আসবে এবং ট্র্যাক করছেন। তো এরকম অর্ডার করার কয়েকদিন পরে হঠাৎ একটা আননোন নাম্বার থেকে আপনার কাছে ফোন আসলো এবং আপনি ভাবলেন যে হয়তো ডেলিভারি বয় ফোন করেছে। আপনি ফোনটা রিসিভ করলেন। রিসিভ করার পরে এবার অপর প্রান্ত থেকে একজন আপনাকে বলছে যে সে কোনো এক কাস্টম অফিসার এবং আপনি যে পার্সেলটা অর্ডার করেছিলেন সেটা ভারতের কোনো একটা এয়ারপোর্টে আটকে গেছে, কারণ সেই পার্সেলের ভেতরে কোনো রকম কোনো অবৈধ জিনিস অথবা নাশকতামূলক কোনো জিনিস আছে এবং আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করা হচ্ছে। এটা শুনে আপনি ঘাবড়ে যাবেন এবং আপনার কাছ থেকে তখন তারা কিন্তু আপনার বিভিন্ন রকম তথ্য চাইবে, যেমন আপনার কিছু আইডেন্টিটি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, বিভিন্ন ওটিপি, তো এসব চাইতে পারে। এই সময় যদি আপনারা তাদেরকে সেই সব ইনফরমেশনগুলো দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট একদম নিমেষের মধ্যেই খালি হয়ে যাবে। সেই জন্য আপনাদের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে বা কোনো আননোন নাম্বার থেকে বা কোনো মেসেজ থেকে এইভাবে আপনাদের সঙ্গে কল করে ভয় দেখানো হয় বা ডিজিটাল অ্যারেস্ট করার মতো কোনো কথা বলা হয়, তাহলে কিন্তু আপনারা ঘাবড়ে যাবেন না এবং ঘাবড়ে গিয়ে আপনাদের তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। যদি কখনো কোনো কিছু এরকম ভুল করেও করে থাকেন, তাহলে প্রথমেই আপনারা আপনাদের ব্যাংকে গিয়ে আপনাদের অ্যাকাউন্টটাকে ফ্রিজ করবেন, যাতে হ্যাকাররা বা প্রতারকরা আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে না পারে। দ্বিতীয়ত, কোনো রকম আননোন নাম্বার থেকে আসা কলে কোনো ইনফরমেশন দেবেন না, কোনো আননোন লিঙ্কে ক্লিক করবেন না। সেটা মেসেজে হতে পারে, হোয়াটসঅ্যাপে হতে পারে বা ইমেলের মাধ্যমে আসতে পারে। সেই জন্য কোনো রকম আননোন লিঙ্কে ক্লিক করবেন না, কোনো আননোন কলে কোনো রকম ইনফরমেশন দেবেন না। আর এরকম ঘটনা আপনাদের সঙ্গে যদি ঘটে গিয়ে থাকে, তাহলে ঘাবড়ে না গিয়ে আপনারা 1930 এই নাম্বারে কল করে অভিযোগ জানাতে পারেন, অথবা ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে আপনারা কিন্তু কমপ্লেনও করতে পারেন। সেই জন্য নিজেরা সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং এরকম উৎসবের মরশুমে নিজেদেরকে কোনো রকম বিপদে না ফেলে সবসময় নিজের পরিবারকে নিজেকে সতর্ক থাকতে সাহায্য করুন। তো বন্ধুরা, এটা ছিল আমাদের ইন্ডিয়াতে ঘটে যাওয়া কিছু অনলাইন প্রতারণার উদাহরণ, যেটা নিয়ে আজকে আপনাদেরকে আমি সতর্ক করলাম। আর যেসব বন্ধুরা আপনারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের ওখানেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা অন্যরকম কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই comment করে জানাবেন, যাতে আমরাও সেই ব্যাপারগুলো জানতে পারি। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।